এই পৃথিবীতে প্রতিদিন হাজারো প্রাণী জন্ম হচ্ছে, আবার অগণিত প্রাণী হারিয়ে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে কিছু প্রাণী আছে যাদের ক্ষমতা আমাদের বিজ্ঞানের সীমাও ছাড়িয়ে গেছে। আজ চলো দেখি এমন তিনটি বাস্তব প্রাণী যাদের ক্ষমতা শুনলে মনে হবে যেন তারা কোনো ম্যাজিক্যাল জগৎ থেকে এসেছে। নাম্বার 3, এই টিকটিকিটা দেখতে সাধারণ হলেও এর নামই তার রহস্য, বেসিলিস্ক, মানে পৌরাণিক ড্রাগনের নাম। এরা পাওয়া যায় মধ্য ও দক্ষিণ আমেরিকার ঘন রেন ফরেস্টে, কিন্তু এদের বিশেষত্ব হলো তারা জলের ওপর দৌড়তে পারে। হ্যাঁ, একদম সত্যি। যখনই কোনো শিকারী পেছনে লাগে তখনই এই লিজার্ড মুহূর্তে নদী বা পুকুরে ঝাঁপ দেয়, আর তার পা এত দ্রুত নড়াচড়া করে যে জল তাকে ভেতরে টেনে নিতে পারে না। এই ক্ষমতার জন্যই একে অনেকে বলে jesus christ lizard, কারণ এটি একমাত্র প্রাণী যা সত্যি জলের ওপর হাঁটতে পারে। নাম্বার 2, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে মৃত্যুকে ফাঁকি দিতে পারে। এর নাম টারিটোপসিস ডর্নি বা immortal jellyfish. যখন এই জেলিফিশ বুঝতে পারে যে সে বুড়ো হতে চলেছে বা আঘাতে মারা যাবে, তখন সে নিজের কোষগুলোকে আবার বাচ্চা অবস্থায় ফিরিয়ে নেয়, একেবারে নিজের জীবন আবার শুরু থেকে শুরু করে ফেলে। এই কারণেই বিজ্ঞানীরা একে প্রায় অমর বলে মনে করেন, কারণ এটি না কখনো মারা যায় না কখনো বুড়ো হয়। তাই একে বলা হয় the only immortal creature. এরা সমুদ্রের অন্ধকার গভীরে ঘুরে বেড়ায় যতক্ষণ না কোনো বড় প্রাণী এদের খেয়ে ফেলে। নাম্বার 1, এই ছোট্ট প্রাণীর নাম ostracod. এরা এক ধরনের ক্ষুদ্র ক্রাস্টেশিয়ান যাদের শরীর থেকে নীল আলো বের হয়। যখনই কোনো বড় মাছ তাদের গিলে ফেলে বা আক্রমণ করে, তখনই তারা হঠাৎই এক ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটায়, যার ফলে সৃষ্টি হয় bioluminescence, অর্থাৎ এক অদ্ভুত নীল জ্যোতি। এই আলো দেখে শিকার ভয় পেয়ে তাদের মুখ থেকে বের করে দেয়। এক কথায় এটাই তাদের ডিফেন্স মেকানিজম, যা কাজ করে ফ্ল্যাশ বম্বের মতো। এই ছোট্ট প্রাণীর নীল আলো একসময় সমুদ্রের অনেক অংশকে আলোকিত করে তোলে। জাপান আর ক্যারিবিয়ান সাগরের রাতের বেলায় তুমি চাইলে নিজের চোখে দেখতে পারবে এই নীল জাদু। এই তিনটি প্রাণী আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির ভেতরে এখনো এমন অগণিত রহস্য লুকিয়ে আছে, যেগুলো মানুষ হয়তো আর কোনোদিনও পুরোপুরি বুঝতে পারবে না। আমরা যা দেখি সেটাই পুরোপুরি সত্যি নয়, কারণ এই পৃথিবী ঠিক ততটাই রহস্যময় যতটা আমাদের কল্পনা। Nature does not need magic, it is magic. তুমি যদি এমন অজানা তথ্য, হারিয়ে যাওয়া সভ্যতা আর বাস্তবের মধ্যে লুকিয়ে থাকা রহস্য ভালোবাসো, তাহলে কুনাল ভার্সে তোমার স্বাগত। Subscribe now.